অল ইন্ডিয়া সেভ এডুকেশন ত্রিপুরা কমিটির উদ্যোগে আজ আট দফা দাবিতে শিক্ষা দপ্তরে এক ডেপুটেশন প্রদান করা হয়। তাদের দাবিগুলির মধ্যে রয়েছে অবিলম্বে বিদ্যাজ্যোতি ও জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি বাতিল, বিদ্যালয়গুলিতে শিক্ষক স্বল্পতা দূর করা, বিদ্যালয়গুলির পরিকাঠামো উন্নয়ন ইত্যাদি। এই ব্যাপারে কমিটির সম্পাদক অসিত দাস জানান, একশো পঁচিশটি বিদ্যালয়ে বিদ্যাজ্যোতি প্রকল্প চালু করা হয়েছে, কিন্তু রাজ্যের একাংশ বিদ্যালয়ে শিক্ষক স্বল্পতা এবং পরিকাঠামো সমস্যায় ভুগছে। পাশাপাশি বিদ্যাজ্যোতি প্রকল্পে এই বছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল নিরাশজনক। তাই কমিটির পক্ষ থেকে বিদ্যাজ্যোতি প্রকল্প বাতিল করে রাজ্যের সবকটি বিদ্যালয়ে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নিয়োগ করার দাবি জানানো হয়েছে।
অল ইন্ডিয়া সেভ এডুকেশন কমিটির ত্রিপুরা শাখা পক্ষ থেকে বিদ্যালয় শিক্ষা অধিকর্তার নিকট আট দফা দাবির ভিত্তিতে একটি ডেপুটেশন দিতে যাচ্ছি। আমরা সবাই জানি ত্রিপুরা রাজ্যে ত্রিপুরা রাজ্য সরকার একশো পঁচিশটি বিদ্যালয়ে বিদ্যাজ্যোতি প্রকল্প চালু করেছে, যেখানে চার হাজার দুশোরও বেশি বিদ্যালয় রয়েছে ত্রিপুরা রাজ্যে এবং প্রতিটি স্কুলে শিক্ষক স্বল্পতা রয়েছে, শিক্ষাকর্মী স্বল্পতা রয়েছে এবং পরিকাঠামো অভাব রয়েছে।